এত দামি মাছ আমার মতো মূল্যহীন মানুষের কথা বলা অযৌক্তি এখানে বহুত বড় আলেম फायदा जब खुद पक्तर जो ना सोतानेर जो ना फायदा हो शब्द अल्लाह में आमीन नबी अली सलात व सलामेर जीवनी शंपर कालो चुना जनाब मुहम्मद रसूल अल्लाही सल्लल्लाहु अलैहि वसल्लम तिनी इस्माइल अलैहिस्सलाम वस्सलाम बंशेर ইসমাইল আলাই সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম আলাই সালাতু ওয়াস মিশরে 19 মিশরের ফেরাউন অর্থাৎ মিশরের বাচ্চাদেরকে বাদশাহদেরকে ফেরাউন বলা হয় এই ফেরাউন সারা আলি সালাম আকৃষ্ট হন ললু দৃষ্টি তার উপর নিক্ষেপ করেন সারা আলি সালাম আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করছেন জমির মধ্যে ঝাল ঝাল পয়দা হয়ে গেছে

সাল্লাহ আলিলামের বাবার নাম আবদুল্লাহ দাদা নাম আব্দুল মুিব আবদুল মুক্তিবর হাসিম এইভাগে বনি আবদে মানাব আবদে মানাব হাসিমের বাবা এদের তাদের হাসিম বলা হয় বনি আব্দে মানফ বলা হয় জনাইব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহামের জন্ম সম্পর্কে আমরা সবাই জানি

নবী আলী সালা ওহি দাওয়াত দেওয়ার সময় কত নির্যাতিত হয়েছিল অপমানিত হয়েছিল আবু মধ্যে শিয়াবে তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল নবী আলী সাল্লা হেরেবের মধ্যে নামাজ পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে উঠে পচা নারী ভুল চাপিয়ে দেওয়া হয়েছিল নবী আলী সালাম

অনেক অপার দিয়েছিল তাহাররা সমঝোতা করো আপস করো কিছুদিন আমাদের ধর্ম পালন করবা কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব তুমি আমাদের ধর্ম পালন করবা পক্ষে এতটুকু বলো যে কেয়ামতের ময়দারের একটা ট্যাসিয়া ভূতের মধ্যে থাকবে এই দেবতাদের মধ্যে থাকবে শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জান সত্য মনে করবো না তোমাকে আমরা আপন করে নিবাই মোহাম্মদ রসুল্লাহ করেন নাই চুক্তিতে আবদ্ধ হন নাই তিনি হকের দাবত তুলতেছিলেন আল্লাহ নদীকে কেন পাঠিয়েছেন আল্লাহ হক নিজেই বলেন্লাহ হুদা দিন লিওসেরা দিন ওই সপ্তাহ যিনি প্রেরণ করেছেন তার রসুলকে দিনে হাত নিয়ে কেন তার দিন তার ধর্ম সমস্ত দিনের উপর বিচার অর্জন করবে প্রধান লাভ করবে তার দিন উঁচা হবে তার দিন অনুযায়ী গোটা দুনিয়া চলবে তার দিনই সমস্ত সমস্যার সমাধান দিবে এখানে একটা কথা মনে রাখতে হবে হুয়ানি আরো রসুল কোন সত্তা হুয়ান ওয়াজিবুল মুস্তাজি জামি সেফাকালিক ওই সত্তা যিনি পরিপূর্ণ সিফাত নিয়ে গুণ নিয়ে সময় অবস্থান করতেছেন সেই সত্তা প্রেরণ করছেন তার রসুলকে তাকে তার রসুলকে রসুল এবং নবী বোধনের পার্থক্য আছে কি নাই কেউ বলেন কোনো পার্থক্য নেই যারা ইসলাম মাত্র কোনো দুনিয়াতে আসেন তারাই রসুল তারাই নবী তাদের কথার উপরে খোদ্ কোরষ্কার পুষ তুলে অমা আর বলেন নবী কিন আপনারা জানেন এখানে বসুল এবং নাবী মাহুর মাহুফান আর মাহাতুর মাহুফানী বহাইয়ের হয় একটা একটা বিপরীত হয় তাহলে নবী এবং রসুল এক নাম যা যায় একজন

কেউ বলেন যারা নতুন শরিয়তের প্রবাক্তা তারা রসুল আর যারা শরিয়তে প্রবক্তা না তারা হলো নবী তাদের উপরে কোরআন রসুল আর নবী নবী ইসমাইল আলয় সালাতফা নবী বলছেন এবং রসুল বলছেন অথচ নবী ইসমাইল আলহ সালাতলামের উপরে নতুন কেতাবও নাই তিনি নতুন শরিয়তের প্রবক্তাও না অথচ কোরআন থেকে রসুল বলছেন তারা যারা বলছে পার্থক্য নাই তাদের উপরে প্রশ্ন যারা পার্থক্য যা দেখাইছে তার উপরে প্রশ্ন তারা পার্থক্য কি এইটা মনে রাখতে হবে এখন যে কথাটা বলব এটা প্রত্যেকের মাথার মনে ঢুকাতে হবে ইমামের নেতা ইমিয়ার রহমতুল্লাহ বলেন নদী এবং রসুলের মধ্যে পার্থক্য হল সমস্ত রসুলদের উপরে জেহাদ খরচ সমস্ত রসুলদের উপরে নাহিয়ানের মোকাব ফরাজ অন্যের মোকাবলা করা ফরাজ কিন্তু সমস্ত নবীদের মধ্যে সমস্ত নবীদের জন্য জেহাদ ফরজ না অন্যের মোকাবেলা ফরজ না নাহিয়ানের মোকাব সমস্ত নবীদের উপর ফরজ না কিন্তু যে রসুল হবে চাই তার মোকাব মনে হয় যে সব চুপচাপ কেন আর কাজ করবেন আপনার আলা তখন অবশ্যই অন্যায় মোকাবেলা করতে হবে যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে খোদাকহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুধ পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের লড়াই করতে হবে এর কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগের প্রয়োজন

অসিহাত করলেন আমার জামাদান নামাজি ইমাম তো ওই ব্যক্তি করবে যারা আসর রাগের 4 রাকাত নফল নামাজ কাজা হয় নাই কে বলছেন আহমদ গি রহমাতুল্লাহ পীর মোল্লাজি রহমাতুল্লাহ আলাইহি কাফিল হাজির মুসাল্লা দরবার ক্ষমতা কেও রাখনা তখন আহমদ গি রহমাতুল্লাহ বললেন আমার এক গোপন ইবাদত ছিল আমল ছিল যা উস্তাদ যে আসর রাগের নকল চার রাগাত নামাজ কাজা করেন নাই আজকে যদি আমরা প্রশ্ন করি এক বছর নামাজ কাজা হয় নাই কার দল কয়েকজন হাত তুলতে পারবো যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তার বিরুদ্ধে শুকুন হয় কার কাজ কয়জন হাত তুলতে পারবো যদি বলি বালে ঘর মানে মিথ্যে কথা বলি নাই কয়জন হাত তুলতে পারবো যদি বলি হারাম দিবাসে কাজ হারাম এই মাসালা জানার পরে কোনোদিন কি বার করি নাই কয়জন হাত তুলতে পারবো কয়জন বলতে পারে রক্ত হারাম নাই এক কোটা রক্তের হারাম নাই কয়জন বলতে পারবো কয়জন বলতে পারে ফরাস করি নাই কাজে আপনাদের আমার দ্বারা সুলতান হতে পারে কথা হতে পারে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন আজকে ইমানের ইমানের সমস্যা

তাই তোমার কাছে নিয়ে আসছি যদি তুমি ইচ্ছা করো আমাদের ধ্বংস করতে তাহলে তোমাকে ডাকার মতো কেউ থাকবে না রুকু দেওয়ার মতো কেউ থাকবে না তোমাকে চেষ্টা করার মধ্যে কেউ থাকবে না তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকবে না ইং সে তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবাদ না থাকতে তাহলে আমরা যারা আসতে ধ্বংস করে দাও আর যদি চাও তবে আল্লাহ বলার মতো লোক কেউ থাকুক তোমার নাম চাপার মতো কেউ থাকুক তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকুক

ব্যবহার করি না খদার কাসাম করলাম তোলাবাই রাজা মোলামাই করলাম যদি এলএমের উপর ভরসা ভরসা করো এলএম যদি তোমাকে মুক্তি দেয় তা এলএম শয়তানকে মুক্তি দিতে পারলো না কেন শয়তানের এলএম কম ছিল কেন মুক্তি দিতে পারে নাই একদম চিন্তা করছো শয়তানকে শয়তানের এলএমকে মুক্তি দিতে পারে নাই যদি শয়তানকে এলে মুক্তি দিতে না পারে তা এলএম তোমাকে আমাকে মুক্তি দিতে পারবে না

তোলাবা মাথা ঠিক করো যেহেন ঠিক করো মুনের থেকে অনেক দূরে চলে গেছি আহলে আহাকে জাওয়ান গিরিশ করে ছান আহে গাওবান ঠাকুর ছাড় হুস্যিলাম গাছ নাম হাতুল আলী ফতরের সময় কুলিগিরি করার জন্য রেস্ট্রেশনের জন্য সাতুরা আসবে তাদের খেত করব তাদের ভুচা মাথা বখর করে নিয়ে আসবো এর নাম আহাকে দাও

সবাই বলেন করুণীয় দুনিয়াতে প্রারণ করছেন কাজে চরিত্রকে গঠন করেন আহ্লাদ করেন অর্জন করেন ভীতি অর্জন করেন যদি আহ্লাদ হন খোদাকে ভয় করেন আল্লাহ আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন আমা আলাইনা বালা السلام عليكم ورحمه الله وبركاته